এখনো ছোট বাচ্চা, আর ওর ওর ডেট এখনো আসে নাই, ওর ডেট এখনো আসে নাই। আর আরেকটা দুঃসংবাদ হইল, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মধ্যে আমরা অনেকই আপডেট আনছি আমাদের লফটের মধ্যে, সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করার আগে দু একটা কথা বলে নেই। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন, ইউটিউবে ফেসবুকে দুটাতেই দেখেন, তো তারা সবাই লাইক ফলো শেয়ার করে দিবেন। তো আসেন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের লফটের আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আরেকটা কথা, আমাদের আপনারা জানেন যে আমাদের কবুতর ডিমে বসছে, তিন জোড়া না চার জোড়া, আপনাদের এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল। তো ডিমগুলা ফুটার সময় হয়ে আইছে। তো ডিম ফুটার প্রায় দুই দিন আগে একটা এক জোড়া ডিম ফুটাইছে, আসেন দেখাই। ওর ডেট ছিল মেবি পনেরো তারিখে ও ডিম ফুটাইব, কিন্তু আসলে ও ডিম ফুটাইছে আপনার গিয়া, ও ডিম ফুটাইছে আপনার গিয়া কত তারিখে? তেরো তারিখে না? হুম, তেরো তারিখে ডিম ফুটাইছে। এখানে আসো দেখাও, তেরো তারিখে ডিম ফুটাইছে। এখনো ছোট বাচ্চা, আর ওর ওর ডেট এখনো আসে নাই, ওর ডেট এখনো আসে নাই। আর আরেকটা দুঃসংবাদ হইল, আমাদের এই গিয়াচল্লি, আমরা মেবি কবুতর আনতে গেছি, তো কবুতর আনার পর আসছি, আসার পর আপনার গিয়া কবুতর ছাড়বো এমন সময় তাও লক্ষ্য করি নাই। তো কবুতর ছাড়ার প্রায় আধা ঘন্টা পর লক্ষ্য করলাম যে এখানে একটা ডিম পড়ে আছে। তো ডিমটা নিলাম হাতে, দেখি ভাঙ্গা, দেখেন এখনো মানে এখানে সাপ আছে ডিমে। তো ভিতরে বাচ্চা ছিল, জানি না কে আসছিল এখানে, আইসা আপনার গিয়া কবুতর হাতাইছে। কারণ আমাদের এখানে দেখেন সেফটি থাকে না, সেফটি থাকে না, একটা খাঁচার মধ্যে আমরা লক রাখি নাই। ইনশাল্লাহ খুব দ্রুত তালা নিয়ে আসবো, তালা দিয়ে রাখবো। তো ওর আপাতত একটা ডিমই আছে, দুইটা ডিমই জমা হয়েছিল কিন্তু একটা ফুটে না। আরেকটা দুঃসংবাদ হইল কি, আপনার গিয়া আমার এই জোড়াটা দেখেন, রেসালের সাথে গিয়া চুল্লি জোড়া দিছি, আপনারা জানেন যে রেসালের সাথে গিয়া চুল্লি জোড়া দিছি। তো ওর যে নটটা ছিল ওটা ছিল এ রাসেলের সাথে গিয়া ছিল না, সরি, রাসেলের সাথে গ্রিজেল। গ্রিজেল যে জোড়াটা দিচ্ছে ওর সাথে যে নটটা ছিল সেটা ছিল গ্রিজেল। তো ওই নটটা কি হয়েছে আপনার গিয়া, ওকে ডিমে বসতে দেয় না, আপনার গিয়া খাবারও খাইতে দেয় না। এই যে যে কবুতরটা দেখতেছেন এইখানে, হ্যাঁ, এই এইটাই হচ্ছে আর জোড়া। তো ডিমে বসতে দেয় না, আপনার গিয়া এই বাচ্চারা খাবার খাওয়াইতেও দেয় না। তো ওর একটা ডিম ফুটছে, আরেকটা ডিম কি হয়েছে আপনার গিয়া আপনাদের সাথে শেয়ার করব এই জন্য রাইখে দিছি এইখানে। ঠিক আছে, ওরা মারামারি করার পর মানে আমি ডিমটা সরায় দিছিলাম, ওর ওর কাছে দিছিলাম যে ডিমটা ওর কাছে দেই, ও ফুটায় ফেলবো, ওরও ডেট যেহেতু আইসা পড়ছে। তো আমার কারণেই এই ডিমটা নষ্ট হয়েছে। আমি যদি তখন এই বোকামিটা না কইরা আপনার গিয়া ডিমটা একটু ফাটায় দিতাম, ওর কাছে দিতাম, তো নটটারে সরায় দিতাম, তখন এই আমার মাথায় এই বুদ্ধি ছিল না। তো যাই হোক, ডিমটা নষ্ট হয়ে গেছে। ওর কাছ থেকেও একটা বেবি পাইছি, ওর কাছ থেকে একটা বেবি পাইছি। আসলে এই জন্যই আমাদের মনটা খারাপ। আবার ওর একটা ডিম নষ্ট হয়ে গেছে, আরেকটা ডিম রইছে। এখন কি করব মানে বুঝতেছি না কিছুই। তো যাই হোক, যা হয়েছে শুকুর আলহামদুলিল্লাহ। এই সিজনে ভাবছিলাম যে ওর কাছ থেকে দুইটা বাচ্চা নেব, ওর কাছ থেকে দুইটা বাচ্চা নেব, আর ও তো একটা দিছে আপনারা জানেনই। তো মনটা খুবই খারাপ, তো কিছু করার নাই। তো আসেন এগুলা ছাড়ি। আরেকটা সুসংবাদ হলো আপনার গিয়া, দুঃসংবাদের সাথে সুসংবাদও আছে। আপনার গিয়া আমাদের লফটে কিছু নতুন কবুতর অ্যাড হয়েছে, এক জোড়া, দুই জোড়া আনার কথা ছিল, আরেক জোড়া ওই ভাই দিতে পারেনি, ডেনিশ আনার কথা ছিল, তো ডেনিশটা পাইনি। বাইরে টাকাও দিয়েছিলাম, কালকে গেছিলাম নিয়ে আসতে, কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু ভাই বলল না দেওয়া যাবে না এখন, ওনার নাকি ডিলটা ক্যান্সেল হয়ে গেছে যেখান থেকে কবুতর আনতো। তো যাই হোক, এই ওই জোড়া পাই নাই, ডেনিশটা পাই নাই, কালো ডেনিশের কথা বলছিলাম। তো এখন পাইছি গিয়ে আপনার শার্টিং, শার্টিংটা নিয়ে এসে করছি, শার্টিংটাও দেখামো, তার আগে কবুতরগুলো ছাইরা নেই। সিরাজি, সিরাজি আর কোনটা চালাবো যাক, ওরা মেবি ডিম দিয়ে দিব, খুব শীঘ্রই ডিম দিয়ে দিব।
জায়গার অভাবে আপনার গিয়া খাঁচাটা বসাইতে পারে না, যেটা আনা হয়েছিল। তো না ছাড়ি। তো যেটার কথা বলছিলাম, এই যে শার্টিন জোড়াটা নিয়ে আসছি, দেখেন আপনারা, এটা এই জোড়াটা সম্ভবত এখনো নেয় নাই, আমরা জানজা করে দিছি, যেটা বলে এক এক ভাষায় এক এক কথা বলা। তো দেখেন নটটা অনেক অ্যাক্টিভ, দেখেন এটা মার্দি, দেখছেন নটটা প্রচুর অ্যাক্টিভ, দেখো খুব সুন্দর একটা শার্টিং জোড়া, খুব সুন্দর। দেখাও জুম করে দেখাও। এটা আসলে আমার বড় ভাই নিয়ে এসেছে, জোড়া মিলে না এই কারণে ওদের আর ছাড়ি নাই। দেখো জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, ওর চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখের মনিটা। তো ওদের এখন ছাড়বো না, আসলে আটকা রাখছি। আর আমার এই কবুতরটা কি যে হইছে মানে বুঝতেছি না, মানে ওরে মার্দির সাথে দিলেই গ্রিজেলটা, আগে কখনো এর আগে যে আমি এক জোড়া বাচ্চা নিছি ওদের কাছ থেকে সুন্দর করে ওরা খাবার খাওয়াইছে, বড় করছে, কিন্তু এখন যে কি হইছে আমি বুঝতেছি না কিছু। ওর কাছে দিলেই ঠোকরা ঠুকরি করে, দেখেন। এই জন্য ওকে আলাদা রাখছি, যেহেতু একটা বাচ্চা ও বড় করতে পারবো, সমস্যা নেই। আরেকটা ডিম তো নষ্ট হয়েছে, আমরা দেখাইছি। দেখেন গিরিজেল, এটা এটা আফসান গিরিজেল বলে। আসলে ফার্স্ট টাইম যখন কবুতর কিনি আমি ভাবছিলাম এটা রেসাল, আসলে আমরা নতুন নতুন কবুতর পালি তো এর আগে কখনো কবুতর পালা হয়নি, যার কারণে আমরা জানি না। তো মিথ্যা কথা বইলা আমাদের দিছে, সমস্যা নাই, কিছু বলি নাই, দিছে দিছে। তো যাই হোক, বাইরে ছাড়া যাইব না, একটু আবার দুষ্ট। তো বাইরে দেখাও তুমি, এই ছিল আমাদের লফটের আপডেট, শেষ আপডেট। তো আরেক জোড়া নিয়ে আসতে পারি ডেনিশ খুব শীঘ্রই, তো আনার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটু আমাদের হেল্প করবেন, লাইক, ফলো, শেয়ার এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। দুই একদিন ভিডিও দিতে পারি নাই, এর কারণ হলো কবুতর নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি, আর যখন দেখছি একের পর এক ডিম এইভাবে নষ্ট হইতেছে, মনটাও খুব খারাপ হয়ে গেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আপনাদের জন্য প্রতিদিন ভিডিও দিতে পারি, নতুন নতুন ভিডিও দিতে পারি। আর ডিম ফুটার পর আমরা বাকি আপডেটগুলো আপনাদের সাথে তুলে ধরবো। আর এই জোড়াটা এখনো নেয় নেই, তবে আমি খুবই অ্যাক্টিভিটি দেখতে পারতেছি এই জোড়াটার মধ্যে। আর আমার এই জোড়া নিয়ে কি করতে পারি আপনারা একটু সাহায্য করবেন। আমার ভাবতেছি যে গ্রিজেলের সাথে জোড়া দিব না, ওরে একলাই সিঙ্গেলই রাখবো। ওর ওর জন্য একটা রেসাল সবজি মার্দি নিয়ে আসবো, নর নিয়ে আসবো, যাতে করে আমরা পিওর সবজি রেসালই পাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই এইটুকু পর্যন্তই ভিডিও। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।